গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মাসিক রাশিফলের অনুষ্ঠান আপনারা দেখছেন। এপ্রিল মাস আপনাদের কেমন যাবে চলুন আমরা জেনে নিই। প্রথমেই কিন্তু আমি এই মাসের একটু গোচরটা কেমন যাচ্ছে এটা কিন্তু আমরা জেনে নেব, কারণ গোচরটাই হচ্ছে এই মাসের রাশিফলের মুখ্য অংশ। তার উপর ভিত্তি করেই যে ফলাদেশ হবে। মেষ রাশিতে বুধ বক্রী বা রেট্রোগ্রেড হচ্ছে 2রা এপ্রিল, আবার দেখা যাবে 9 তারিখে এন্ট্রি করবে মীন রাশির ঘরে। 13ই এপ্রিল রবি সে প্রবেশ করছে মেষ রাশির ঘরে এবং সে উচ্চস্থ হচ্ছে। রবির একটা পজিটিভ একটা এনার্জি। 23শে এপ্রিল মঙ্গল মীন রাশির ঘরে প্রবেশ করছে। 24শে এপ্রিল শুক্র মেষ রাশির ঘরে কিন্তু প্রবেশ করবে। 25শে এপ্রিল মীন রাশির ঘরে আবার বুধের ডাইরেক্ট মোশন অর্থাৎ মার্গী কিন্তু পজিশন আসবে। অন্যান্য প্ল্যানেটারি পজিশন বিশেষ করে যেমন বৃহস্পতি মেষ রাশির ঘরে প্রবেশ করে আছে, শনি মূল ত্রিকোণের নিজের ঘরে কুম্ভ রাশির ঘরেই কিন্তু আছে এবং 22 তারিখ পর্যন্ত শনি মঙ্গল যুক্ত থাকছে। এখানে একটা বিভৎস একটা প্ল্যানিং, বিভৎস একটা চেঞ্জিং জন্মছকে কিন্তু একটা দুর্দান্ত একটা পজিটিভ একটা এনার্জি আপনারা দেখতে পাবেন। প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু চন্দ্রের অবস্থান কিন্তু পরিবর্তন হয়। রাহু সেই একই পজিশনে আছে, অর্থাৎ মীন রাশির ঘরে কিন্তু রাহু আছে, আর তার অ্যাক্সিস সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশির ঘরে কিন্তু কেতু আছে। এটা হচ্ছে গোচর, অর্থাৎ এপ্রিল মাস আপনাদের কেমন যাবে এর উপর ভিত্তি করে আপনার ন্যাটাল চার্টের সঙ্গে এই গোচরের কি সম্পর্ক আছে ডিটেলস অনুষ্ঠানটা আপনারা পুরোটাই দেখবেন এবং অবশ্যই স্পেশাল কিছু টিপস থাকবে যেগুলো বাড়িতে বসে করলে অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। চলুন দেরি না করে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করি, যেখানে আমরা এই রাশিফল, মাসিক রাশিফল প্রতিটি রাশি লগ্নের মানুষদের কেমন যাবে আমরা জেনে নিই। এবার আসুন যাদের ধনু রাশি বা ধনু লগ্ন তাদের মাসিক রাশিফল এপ্রিল মাস কেমন যাবে আমরা জেনে নিই। অগ্নিতত্ত্বের দ্বৈত সত্তার রাশি হচ্ছে ধনু রাশি, অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। প্রথমেই আমি আপনাদের স্বাস্থ্যের জায়গায় যদি দেখি তাহলে এই মাসে কিন্তু স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই ভালো থাকবে। পারিবারিক বিভিন্ন ধরনের স্বাস্থ্যের জন্য যে ব্যয়গুলো হচ্ছিল সেগুলো অনেকটাই কমবে। কিছু মানুষ অপারেশন করবেন ভাবছিলেন, কোনো সিরিয়াস কোনো প্রবলেম, বিশেষ করে যাদের ক্ষেত্রে নার্ভের সমস্যা আছে, যাদের কোনো অপারেশনের সমস্যা আছে, আপনার liver oriented problem, heart oriented problem বিশেষ করে যাদের আছে, যাদের ধনুরাশি বা ধনু লগ্ন, তাদের এই সময়টা কিন্তু অনেকটাই ভালো ফল আপনারা আশা করবেন। কোনো মেজর ডিসিশন নেওয়ার জন্য কোনো একটা চিকিৎসার ক্ষেত্রে আমি বিশেষভাবে বলছি, সেখানে কিন্তু আপনাদের সফলতা আসবে।
এবার চলে আসছি যারা শিক্ষার্থী আছেন এবং যারা কর্মপ্রার্থী আছেন তাদের সময়টা কেমন যাবে। দেখুন, ধনু রাশির ক্ষেত্রে শিক্ষা বা এই সংক্রান্ত এডুকেশন সংক্রান্ত জায়গায় অবশ্যই ভালো ফল আপনি পাবেন। তবে কিছু ক্ষেত্রে দেখা যাবে লেথার্জি ভাবও কিন্তু আপনার আসতে পারে, অর্থাৎ কিছুটা অলসতা, করব করছি বলে কিছুটা ডিলে হয়ে যাওয়া, এগুলো কিন্তু আপনার আসার সম্ভাবনা আছে। সেগুলোকে আপনাকে অবশ্যই কাটিয়ে উঠতে হবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য ট্রাই করছেন তাদের জন্য আগামী দিনে অবশ্যই ভালো খবর। 22 তারিখের পর থেকে এপ্রিল মাসের যে সময়টা থাকবে সেটা কিন্তু আপনার জন্য অনেকটাই ভালো। 13ই এপ্রিলের পর থেকে রবি কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু উচ্চস্থ হচ্ছে। এখানে যারা সরকারি বা বেসরকারি কর্মের জন্য একটা বড় রকমের চিন্তা ভাবনা করছেন, ভালো জায়গায় যারা আসার জন্য লড়াই করছেন, তাদের জন্য কিন্তু একটা ভালো খবর, ভালো বার্তা তৈরি হচ্ছে। অস্থায়ীভাবে যারা আছেন তাদের কিন্তু স্থায়ী হওয়া, তাদের আয় উন্নতি সেখান থেকে বৃদ্ধি পেতে পারে। হঠাৎ করে একটা শুভ বার্তা আসার সম্ভাবনা প্রবল বাড়িয়ে দিচ্ছে। যারা বাইরে যাবেন ভাবছেন কর্মের জন্য, তাদের জন্য সময়টা খুবই ভালো। সঙ্গীত, নাটক, বিভিন্ন শিল্পী জগতের আর্ট অ্যান্ড কালচারের মানুষ আছেন, যারা ফিনান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, আইনি পরামর্শ দাতা হিসেবে যারা কাজ করছেন, ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কাজকর্ম করছেন, ব্যাংকিং সেক্টরে যারা কাজকর্ম করছেন, এডুকেশন সেক্টরে যারা কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো। যারা স্বাধীনভাবে স্টেশনারি গুডস বা কোনো গ্রোসারির জিনিস বা কোনো রাখি মাল, ভুসি মালের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। যারা গেজেট নিয়ে কাজ করছেন, ইকুইপমেন্ট নিয়ে কাজ করছেন, টেকনিক্যাল লাইনের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু খুব ভালো সময় এই এপ্রিল মাস আপনাদের জন্য। আয় উন্নতি এবং কোনো ভালো বার্তা আপনারা দেখতে পাবেন। প্রেম প্রীতি রিলেশনশিপে কিন্তু কোনো আঘাত আসতে পারে, কোনো দুশ্চিন্তা বাড়তে পারে। আপনি যদি বিবাহিত হন তাহলে সেখানেও আমি বলবো অবশ্যই আপনার পার্টনারের সঙ্গে যতটা পারবেন সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, নাহলে ভুল বোঝাবুঝি কিন্তু বাড়ার সম্ভাবনা এই টাইমে প্রচন্ডভাবে আসে। সেখান থেকে হতে পারে মানসিক ক্লেশ, মানসিক যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। এবার যারা আগামী দিনে বিবাহ করবেন তাদের জন্য কিন্তু সময়টা 13 তারিখের পর থেকে অবশ্যই একটু ভালো সময় আসছে। আপনারা অবশ্যই চেষ্টা করুন, সেখানে শুভ সংবাদের অপেক্ষায় আপনারা যারা আছেন, এখনো যারা যোগাযোগ করছেন কিন্তু বিবাহের ক্ষেত্রে কোনো প্রবলেম আছে, সেটাকে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার ইন্ডিভিজুয়াল জন্মছকের ন্যাটাল চার্টের ভালো করে বিশ্লেষণ করালে দেখা যাবে এই গোচরে কিন্তু রাহুর যে ভালো একটা অ্যাক্টিভেশন হয়ে আছে, রাহু চতুর্থে বসে আছে এবং চতুর্থে কিন্তু রাহু থাকার ফলে আপনাদের যোগাযোগ কিন্তু বাড়িয়ে দেবে। তাই এই সময়টা অবশ্যই খুবই ভালো। পঞ্চমে বৃহস্পতি আছে, সন্তানের স্থান আপনাদের জন্য খুবই ভালো। যারা আগামী দিনে ভাবছেন সন্তান নেবেন, তাদের জন্য কিন্তু শুভ সংবাদ খুব তাড়াতাড়ি আসতে চলেছে, বাড়িতে শুভ বার্তা কিন্তু আপনারা দেখতে পাবেন। অবশ্যই আমি বারবার বলি, আপনার জন্মছক অবশ্যই তার জন্য ভালো করে জ্যোতিষ পরামর্শ নিয়ে ভালো করে বিশ্লেষণের করার কোনো প্রয়োজন আছে, কারণ এই সময় আপনার দশা কি চলছে এবং এই যে গোচর, আমি বারবার বলি প্রতি মাসে রাশিফল খুব গুরুত্বপূর্ণ, প্রতি মুহূর্তে প্রতিদিনে কিন্তু আপনার দশা যাই থাকুক না কেন রাশিফল অনুযায়ী সেটা কিন্তু ভালো মন্দ একটা পরিবর্তন নিয়ে আসে। তাই যারা নিজেদের জন্মছকের সঙ্গে এই রাশিফলকে ভালো করে বিশ্লেষণ করাতে পারবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেডিকশনটা আরো ভালো হবে এবং সঠিক হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, সেখানে কিছু বুকিং এর প্রসিডিওর আছে, আপনারা জেনে নিতে পারেন। যারা ভাবছেন অনলাইনে কনসালটেন্সি নেবেন তাদের ক্ষেত্রেও এই সুযোগগুলো আছে। এবার যারা অলরেডি সন্তান নিয়েছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। সন্তানের এডুকেশনে সন্তানের দ্বারা একটা ভালো প্রভাব, পিতামাতার কিন্তু সুনাম আসতে পারে। শুধু একটা জিনিসের জন্য আমি একটু আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে বলবো, যারা বাইরে কোনো ভ্রমণ করবেন, কোনো জায়গায় ঘুরতে যাবেন, সেখানে কোনো জিনিস হারিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, কোনো কপটতার শিকার হয়ে যাওয়া, এগুলো থেকে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। যারা বিভিন্ন ফিনান্সিয়াল সেক্টরে যারা ইনভেস্টমেন্ট করছেন, যারা জমি বাড়ি কেনা বেচার কাজে যুক্ত আছেন, ব্রোকারির সঙ্গে যুক্ত আছেন, যারা কোনো ট্রেডিং করছেন শেয়ার মার্কেট বা এই ধরনের ইনস্টিটিউটগুলোতে, হঠাৎ করে সেখানে কোনো প্রাপ্তি হওয়া, কোনো আয় উন্নতি, লটারি, বিভিন্ন ধরনের যেগুলো আছে, কিছু ফাটকা ইনকাম, কিছু কুইক বাক চলে আসতে পারে। আপনার জন্য শুভ সংখ্যা 2 এবং 3 সংখ্যা। আপনার জন্য শুভ বর্ণ হচ্ছে সাদা এবং হলুদ রং। আপনি উত্তর এবং পূর্ব দিক আপনার জন্য অতীব শুভ দিক। আপনার ক্ষেত্রে সোমবার, বৃহস্পতিবার এবং মঙ্গলবার অতীব শুভ। প্রতিদিন পারলে অবশ্যই আপনি নবগ্রহ স্তোত্রমটি পাঠ করবেন। আপনার যে যে ক্রিয়াগুলো আপনাকে বলে দেয়া হয় সেগুলো করলে আপনাদের অবশ্যই মানসিক দিকটা আপনাদের ভালো থাকবে, আপনার আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। তাই অবশ্যই বাড়ি থেকে বেরানোর সময় একটু হলুদ কপালে স্পর্শ করে বাড়ির বাইরে বেরান। দেখুন কোনো বকেয়া টাকা যদি আপনার থাকে, সেটা যদি আপনি এই পদ্ধতি আপনি অবলম্বন করেন, সেখানে অনেক ভালো ফল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার।